ভালো উইকেটে খেলার আর্জি ক্রিকেটারদের মুখে হরহামেশাই শোনা যায়। বিসিবি পরিচালকরাও শেষ কয়েকদিনে বারবার বলেছেন ভালো করতে ভালো উইকেটে খেলার গুরুত্ব কতখানি। সেখানে এশিয়া কাপের ক্যাম্প চলছে মিরপুর একাডেমির স্লো উইকেটে। এমন উইকেটে এশিয়া কাপের ক্যাম্প করলে লাভের লাভ কতখানি হবে?
নাসুম রিশাদদের বলগুলো দেখলে মনে হতে পারে হাঁটুর উপরে বল উঠলেই বোধহয় রাখা হয়েছে শাস্তির বিধান, না হয় মিরাজ লিটনদের খেলা বলগুলো কেন শুধু নিচুই হবে। মূলত দোষটা বোলার ব্যাটার কারোরই না, দোষটা মিরপুর একাডেমির প্র্যাকটিস উইকেটের। উইকেটের এতটাই বেহাল দশা যে বল ওঠে না, ব্যাটেও ঠিকঠাক আসে না। মিরপুর একাডেমির প্র্যাকটিস উইকেট নিয়ে লিটন দাসদের ক্ষোভ তো পুরনো, আর কেনই বা ক্ষুব্ধ হবেন না, এমন উইকেটে অনুশীলন করে এলকেডিরা তো ভুক্তভোগী। শেষ কয়েকদিন ক্রিকেট বোর্ড পরিচালকদের মুখেই বার কয়েক শোনা গেছে ভালো উইকেটের গুরুত্ব। প্রশ্ন উঠতে শুরু করেছে সেই বিসিবি কিভাবে এমন উইকেটে স্কিল প্র্যাকটিসের ব্যবস্থা করলো, এমন উইকেটে এশিয়া কাপের ক্যাম্প করলে লাভের লাভ কতখানি হবে, এমন উইকেটে অনুশীলন করে স্পোর্টিং উইকেটে কি আদৌ ভালো করা সম্ভব? এশিয়ান শ্রেষ্ঠত্বের মিশন তো সাধারণত ভালো উইকেটেই হয়। এশিয়া কাপের গ্রুপ পর্বে বাংলাদেশ খেলবে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে। সবশেষ ৫ বছরে এই মাঠ বেশ রান দেখেছে। ২০২০ সালে টি-20তে প্রথম ইনিংসের গড় রান ১৬২, ২০২১-এ ১৬৮, ২০২৩-এ ১৭০, ২০২৪-এ ১৫৫ আর চলতি বছর ১৭৩। অর্থাৎ যে ভেনিউতে এমন রান হয় সেখানে খেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে এমন স্লো লো উইকেটে খেলে। শুধু তাই না, সম্প্রতি ক্রিকেটারদের মধ্যে এক ধরনের জরিপ চালিয়েছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এই জরিপে তিনি ক্রিকেটারদের কাছে হতাশা, তৃপ্তি ও পরামর্শ সম্পর্কে জানতে চেয়েছিলেন, যেখানে ক্রিকেটারদের অধিকাংশ আক্ষেপই এসেছে উইকেটকে ঘিরে। আগামী ১৯ অগাস্ট এই বিষয়ে ক্রিকেটারদের সঙ্গে মিটিং করবেন বিসিবি সভাপতি। সেদিন সন্ধ্যায় লিটনদের সিলেটে উড়াল দেওয়ার কথা। ২০ তারিখ থেকে সেখানে চলবে এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজের প্রস্তুতি। আফনান পিয়াল, jamuna sports, ঢাকা।